দেখো, এখন আমরা রওনা হয়ে গেলাম শিলংয়ের উদ্দেশ্যে। তবে তার আগে আমরা একবার মা কামাখ্যার দর্শন করে যাব। তো সেই মতোই এখন আমরা কামাখ্যা মন্দিরের উদ্দেশ্যে যাচ্ছি। আর আমাদের গাড়ি দুটো রিজার্ভ করা আছে, সেই আমাদের কামাখ্যা মন্দিরের দর্শন করিয়ে তারপর শিলং নিয়ে যাবে। তো চলো জার্নিটা কন্টিনিউ করি আর ভিডিওটাও শুরু করা যাক। টোটাল ভিডিওটা তোমরা দেখতে থাকো, একে একে শিলংয়ের কোথায় কোথায় ঘুরি সব কিছুই তোমাদের এখানে আপডেট দেবো। তো চলো শুরু করি।
বাস দাঁড়িয়ে আছে।
টোটোতে ভালো লাগতো বল?
টোটোতেও ভালো লাগে, টোটোতে ওর হাওয়া লাগে।
দেখো, স্টেশন থেকে বেরিয়ে রাস্তার বাঁদিকে এই মা কামাখ্যার গেট, এই গেট ক্রস করে এখন আমরা উপরের দিকে উঠছি। কামাখ্যা মন্দিরটি কিন্তু পাহাড়ের একটু উপরে অবস্থিত, মানে গৌহাটির যে মেইন শহরটা রয়েছে সেখান থেকে অনেকটাই উপরে উঠতে হয়। আপনারা ইচ্ছা করলে কামাখ্যা স্টেশনে নেমে এই মন্দিরে আসতে পারেন, অথবা গৌহাটি স্টেশনে নেমেও মন্দিরে আসতে পারেন। ওই অটো ভাড়া করে নিতে পারেন, অথবা বাসও চলাচল করে, সেটার টাইমিংস বুঝেও আপনারা আসতে পারেন। অটো ভাড়া মোটামুটি ওই 200-250 টাকার মতন নিয়ে থাকে। তো চলো, অনেকটাই চলে আসলাম, বেশিক্ষণ লাগে না, গুয়াহাটির থেকে আধা ঘন্টা 40 মিনিট, আধা ঘন্টার মতনই লাগবে আর কি। দেখো, মন্দিরের কাছাকাছি পৌঁছে গেছি। এই দোকানপাট শুরু হয়ে গেছে অলরেডি মন্দিরের। আর একটু পরে গিয়েই আমরা নেমে যাব এবং সোজা মন্দিরের দিকে চলে যাব। আজ পুজো দেওয়া হবে না, কারণ প্রচুর ভিড় হয়। আমরা লাইন দিয়ে এর আগের বছর কিন্তু পুজো দিয়েছি এবং সেটার ভিডিও কিন্তু অলরেডি চ্যানেলে দেওয়া আছে, তোমরা কিন্তু গৌহাটির প্লে লিস্ট থেকে সেটা দেখে নিতে পারো। দেখো, নেমে গেলাম, এখন আমরা মন্দিরের উদ্দেশ্যে যাচ্ছি।
সব প্রসাদ সামগ্রীর দোকান, এখানে জুতা রেখে যাওয়া যায় সব এখান থেকে। সামনে হচ্ছে মন্দিরের গেট।
দেখো, সাইডের গেট দিয়ে আমরা ঢুকে আসলাম। যেহেতু আজ পুজো দেব না, শুধুমাত্র মন্দির দর্শন করেই ফিরবো, তাই পুজোর থালি আমরা নেইনি।
এদিক দিয়ে চলো।
দেখো মন্দিরের ভিতরে চলে আসলাম, প্রচুর ভিড়। এই যে মেইন আমাদের মন্দির, মায়ের মন্দির। আজকে যদিও ঢোকা হবে না, তোমাদেরকে মন্দিরের বাইরেটা ঘুরিয়ে নিয়ে দেখিয়ে দিব যে ভিড় কোথায়, কোন দিক দিয়ে লাইন হয়, সব কিছুই বলে দিব। দেখো 12টার থেকে 3টা অবধি মন্দির বন্ধ। এখানে কিন্তু বসে আছে সবাই। আর এখানে যে ধূপবাতি জ্বালানো হয়, নারকেল ভাঙার জায়গা দেখো। আর এদিকে ভিআইপি লাইনের টিকিট দেওয়া হয় এই সাইডটা দিয়ে, ওয়েটিং হল আছে এখানে। আর এদিক দিয়ে হচ্ছে লাইন আসে, এই যে এদিক দিয়ে আস্তে আস্তে ফটো উঠতে উঠতে। আর উপর থেকে লাইন শুরু হয়। এখানে দেখো পাঠা বলি দেওয়ার ব্যবস্থা আছে, এই যে বলিঘর। ইনসাইড তো নেই গয়া, এটার ভিতরে ফটো তোলা মানা। এই হচ্ছে মায়ের মন্দির মেইন জায়গা। আর লাইন ওই যে উপরে লাইন, ওই উপর দিয়ে ঘুরে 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 এই লাইনটা আসে, এদিক দিয়ে এদিক দিয়ে গিয়ে এদিক দিয়ে আসে। উপর থেকে টোটাল মন্দিরটা দেখাচ্ছি।
দেখো এই যে উপর থেকে মন্দিরের দর্শনটা করে নাও। যারা পুজো দিতে চাও সকাল সকাল চলে আসবে এবং লাইন দিয়ে নিজেরাই পুজো দিবে, কোনো অসুবিধা হবে না। হাতে 5 থেকে 6 ঘন্টা সময় নিয়ে আসতে হবে।
আর এই যে লাইনে বসে আছে।
বাকি দালাল বা কোনো কারো খপ্পরে পড়ার কোনো দরকার নেই। আর ডিটেলস জানতে হলে আমার একটা ভিডিও অলরেডি করাই আছে।
চলো মোটামুটি কামাখ্যা মন্দির ঘোরা শেষ, এখন ফিরে যাব আর গিয়ে শিলংয়ের উদ্দেশ্যে রওনা দিব।